জলটা গরম হলে স্নান করে নেব। তো বন্ধুরা, স্নান করে চলে এলাম। এবার তিলকটা ধারণ করে নেব। করা হয়ে গেছে, তিলক ধারণ করা হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, পাতা দেওয়ার সমস্ত সামগ্রী জোগাড় করে নিয়েছি। দুব্বগুলো সতেজ হয়ে গেছে, কাঁঠাল পাতাগুলো পরিষ্কার ঝকঝক করছে, সব রেডি করে নিলাম। এবারে পাতা দেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
তো বন্ধুরা দেখো আমার পাতা দেওয়া হয়ে গেছে। এবারে ভগবানের আরতি করে নেব। পাতা দেওয়া হয়ে গেল, গল্প বলা হয়ে গেল। গল্পটা অনেক বড়, একদিনে সবটা বলা যায় না, একটু একটু করে বলবো। জয় বাবা গোপাল, জয় বাবা গোপাল।
এই পাতা দিলে কি হয়, যার যা মনের বাসনা পূর্ণ হয়, নির্ধনীর ধন হয়, আকুতির পুত হয়, অকুমারীর বিবাহ হয়, বন্ধা নারীর সন্তান হয়। যার যা মনের বাসনা বাবা গোপাল তাই পূর্ণ করে। জয় বাবা গোপাল, জয় বাবা গোপাল, জয় বাবা গোপাল, জয় বাবা। দেখো বন্ধুরা, পাতা দিতে দিতে সকাল হয়ে গেল। এখন যাব পাতা ভাসাতে পুকুরে, চলো যাই। হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন গোপালের পাতা ভাসাতে। আমরা মা ছেলে মিলে, ছেলে উঠে গেছে, তো ওকে বললাম চল আমি একা একা যাব। যেতে যেতে পথে শিব মন্দির, বজরংবলী মন্দির দর্শন করে নিই, প্রণাম করি। এই যে রাধা গোবিন্দ মন্দির।
মানে তো আমরা এই তো নদী
তো বন্ধুরা আমরা চলে এসেছি পুকুর ঘাটের কাছে। এই দেখো, এই দেখো পুকুর ঘাটে চলে এসেছি। এখন পাতা ডুবাবো। কেন?
নামবো। আমার ভিডিও শুরু করে দিলাম,
হ্যাঁ দাঁড়াও, উপর থেকে করি। হ্যাঁ
উপরেই আছে আমি। মা আমিও একটা পাতা ভাসাতে পারি?
তুমি পাতা ভাসাবা?
হ্যাঁ
আচ্ছা
আসবো।
বাবা এখানে পারবি না বাবা, আমি জল ছাপাচ্ছি না, তুই পড়ে যাবি।
না, এখন বন্ধ করে দিলাম ভিডিও।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে আবার যাচ্ছে নদীতে নামতে। নামিস না,
হ্যাঁ,
চলে আসো চলে আসো বাবা চলে আসো। এই দেখো প্রদীপ নিচ্ছে ঢিলাবি।
হ্যাঁ, উপরে পাথর নাই তাই।
চলো চলো। হ্যাঁ ঢিলা। এই দেখো
পাথর আছে কোনো বড়? একলা করতে
আমাদের পাতা ভাসানো হয়ে গেল, আমরা রিটার্ন বাড়ি চলে যাচ্ছি। ওটা মন্দিরে দিবা। আমাদের পাতা ভাসানো হয়ে যাচ্ছে, হয়ে গেল, আমরা চলে যাচ্ছি। এই যে বালতিতে জল নিয়ে নিছি, এবারে বাড়ি চলে যাচ্ছি।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
চলে এলাম রাধা মাধব মন্দিরে, এই যে এখানে পঞ্চতত্ত্ব ভগবান। সকাল সকাল ভগবানের দর্শন।
মা, মা গো, কোথায় তুমি? একটিবার আমায় দেখা দাও না মা, আর কোনোদিন তোমার কাছে আমি আসবো না।
রাধা মাধব মন্দির।
এমন সময় সারথি পশ্চাৎ থেকে এসে তাকে টানতে টানতে রথের উপরে নিয়ে গেল। আর এদিকে মা ভদ্রাবতী মূর্ছিত অবস্থায় পড়ে আছেন।
লম্বা করে করো বাবা, লম্বা করে
জোর পূর্বক নিয়ে চলেছে সারথি, সারথি রথে করে তুলেছে। ভদ্রাবতী যখন মূর্ছিত অবস্থা ফিরে পেয়েছে তখন কাঁদছে, কোথায় কোথায় আমার কুশোত্তর? নয়ন জলে বুক ভাসাচ্ছে, আর কি কথা বলছে ভদ্রাবতী মা।
কাটো।
পুত্র পুত্র বলি ডাকিব কাহারে, আর মামা বলে ডাকিবে। তোমার যদি ঠিক আমাদেরই মতো অবস্থা ঘটত, তাহলে তুমি সব বুঝতে পারতে যে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, যে মায়ের গর্ভে আমি লালিত পালন করতে পারত। বারো বছর পর রাজা রথ ফিরিয়ে দিচ্ছে।
আমাদের পাতা দেওয়া পর্ব শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, এবার বাড়িতে চলে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।